মৌসুমি কিচেনে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি ইলিশ মাছের মাথা দিয়ে লাউ শাকের পিটুলি করে দেখাবো। তো আমি মাছের মাথাটা ভেজে রেখে দিয়েছিলাম। তো কি কি উপকরণ লাগছে একটু দেখে নিন। এখানে আছে আদা বাটা, কাঁচা লঙ্কা, আর এটাতে আছে গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা। এখানে আছে সর্ষের তেল, হলুদ, চিনি, নুন আর কালো জিরে। এখানে আছে লাউ শাক কেটে ধুয়ে রাখা আছে। এবার আমি প্রথমে কড়াইতে জিরে, ধনে, শুকনো লঙ্কাটা আমি কাঠখোলায় ভেজে নেব। জিরে, ধনে আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে আমি গুঁড়ো করে নেব। গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে আমি শিলে গুঁড়ো করে নিচ্ছি। ধনে, জিরে, শুকনো লঙ্কাটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। এবার প্রথমে কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে কালো জিরে আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, আমি কালো জিরেটা দিয়ে দিচ্ছি। চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি লাউ শাকটা দিয়ে দিচ্ছি। এবার আমি পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। একটু নেড়ে নেবো শাকটা, তারপরে আদা বাটাটা দিয়ে দেবো। এবার আমি আদা বাটা দিয়ে দেবো।
আদা আদা বাটাটা দিয়ে একটু নেড়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে জল দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম, দু মিনিট পর খুলবো, খুলে জল দিয়ে দেবো। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। একটু নেড়ে নিয়ে আমি মাছের মাথাটা দিয়ে দেবো আর জল দিয়ে দেবো। আমার হয়ে গেছে। এবার আমি অল্প করে জল দিয়ে দিচ্ছি। মাছের মাথা দুটো ভেজে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট পর আমি ঢাকা খুলে নামিয়ে দেব। এবার আমি ঢাকা খুলে নিচ্ছি। এই চালের গুঁড়োটা এবার আমি গুলে জল দিয়ে গুলে দিয়ে দেবো। ভালো করে জল দিয়ে গুলিয়ে নেব। ভালো করে গুলিয়ে নিয়ে আমি এটা লাউ শাকের মধ্যে দিয়ে দেবো। আমার খাস চালের গুঁড়োটা আমার গোলানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি। আর একটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। চাল গুঁড়োটা একটু সেদ্ধ সেদ্ধ মতন হয়ে গেলে, মাখা মাখা হয়ে গেলে ভাজা মশলা দিয়ে নামিয়ে দেব। লাউ শাকটা এবার আমার সেদ্ধ হয়ে গেছে আর মাখা মাখাও হয়ে গেছে। এবার আমি ভাজা মশলাটা দিয়ে দেবো। ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি।
আর যে মাছের মাথাগুলো দিয়েছিলাম একটু ভেঙে নিচ্ছি। এবার আমি থালায় নামিয়ে ভাজা মশলা দিয়ে নামিয়ে নেব। আর একবার একটু ভাজা মশলা দিয়ে দেবো ওপরে ওপরে ছড়িয়ে। এবার আমি নামিয়ে নিচ্ছি। লাউ শাকটা নামিয়ে নিচ্ছি আর একটু ওপরে ওপরে মশলা ছড়িয়ে দিচ্ছি। আমার লাউ শাকের পিটুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।